দেশি মুরগির বাচ্চা নিয়ে আসলাম। শরীরে রক্ত স্বল্পতা, ডাক্তার বলছে দেশি মুরগির বাচ্চা খাওয়ার জন্য। এই যে বাচ্চা দুইটা পাঁচশো টাকা কেজি, দুইটার দাম হইছে চারশো পঞ্চাশ টাকা। এই চারশো পঞ্চাশ টাকা দাম হয়েছে এই দুইটা। এখানে আমরা মুরগি
লুঙ্গি মুঙ্গি টুলুকে।
মুরগিটা বাইসা বাইসা আনছি, মুরগি বাচ্চা দুইটা বাইসা আনছি। এখন এটা কাইটা পিস করে নেবো আর কি। ছোট মুরগি তো বুলবুলি পশম থেকে যাচ্ছে। এইভাবে পিস বের করে ফেলাই ছোট মুরগির। তো এখন আমরা আর একটা কাটার ই করতে আছি, প্রস্তুত প্রস্তুত করতে আছি। না, এখন এটা আমি কাইটে ফেলতে আছি, তুমি এইটা ধুয়ে ফেলা, এটা রান্নার জন্য ধুয়ে ফেলা। আলু দিয়ে দেবে ভিতরে হয়েছে, নিয়ে দাও। এটা একটু ভেজাল হয়েছে। অরিজিনাল মুরগি কাটার সিস্টেম হইলে এই আঁশ মুরগি এই এই কাইটে তারপরে মনে করো যে টান দিলে এইটা হইলো অরিজিনাল সিস্টেম। এই দেখছো, আর ওইটা মধ্যে কাটতে যাই ওইটা ভেজাল হয়ে গেছে। হ্যাঁ, একেবারে পিস পিস ছাড়াই গেছে।
পিস করে গেলে নাকি
হুম।
একবার পিস করে গেলে থবো। তো আমরা এখন মুরগির মাংস রান্নার জন্য রেডি, রান্নার জন্য প্রস্তুত করেছি। কড়াই চুলার উপরে বসাই দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম পেঁয়াজ এবং মরিচের কুচি, দিয়ে দিলাম এলাচি, দারচিনি, লবণ।
লবণ টবণ তো দিলাম না, পরে দেবো লবণ।
তো মরিচ পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম জিরা বাটা, রসুন বাটা,
হুম।
আদা বাটা, অল্প অল্প দিলাম একটু, অল্প একটু মাংস, ছোট মুরগি, এই জন্যে মশলা একটু কমাই কমাই দিলাম।
এটা কি করছে?
দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, হলুদের গুঁড়া, কাশ্মীরি লঙ্কার গুঁড়া, জিরা, ধনিয়া বাটা। কষানোর জন্য অল্প একটু পানি দিয়ে নিলাম। মশলা মশলাটা এখন ভালোভাবে কষিয়ে নেব। এভাবে ঢেকে দিয়ে মিনিমাম পাঁচ মিনিট মশলাটা কষাই নেব। তো কষানো হয়ে গেছে। আমরা এখন ঢাকনাটা উঁচু করে দেখি তেল ছেড়ে দিয়েছে মশলা দিয়ে। এখন আমরা মাংসের ভিতর ছেড়ে দিয়ে মাংস কষাই নেব। মাংস এবং আলু, আলু কি আলাদা দেবো না এক লগে দেবো? এক লগেই দেবো।
কচি মুরগি না?
কষি মুরগি এই জন্য আলু আর মাংস এক লগেই কষাবো। একটু ঢেকে দিয়ে হালকা ভাপ তুলে নেব। মাংস আমরা কোনো পানি দিছিলাম না, তারপরও মাংস থেকে হালকা পানি ছাড়ছে জল, এটা দিয়েই কষাই নেব। তারপরে জলের তার এই পানি দেবো। তো কষানো শেষ, আমরা এখান থেকে গরম পানি নিয়ে তরকারিতে ঝোল দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো ঝোল, যেহেতু দেশি মুরগির মাংস একটু ঝোলটা একটু বেশি হবে হবে হবে। আমরা এখন ঢেকে দেব। ঢেকে দিয়ে আবার পনেরো মিনিটের মতন, দশ বারো মিনিটের মতন জাল দিয়ে তরকারি হলে নামিয়ে নেব। আলহামদুলিল্লাহ আমাদের মাংস রান্না শেষ। তো এখন ভাত খাওয়ার প্রস্তুতি নিলাম।
মুরগির মাংস দিয়ে ভাত বেশি হয়ে গেছে, ভাত করে না। তো খেতে বসছি, বিসমিল্লাহির রহমানির রহিম।
পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।